প্রেগন্যান্সি একটা খুব ইম্পর্টেন্ট লাইফ ইভেন্ট যে কোনো কাপল, স্পেশালি মহিলাদের জন্য। এবং সেইখানে ফার্স্ট 3টে মাস আমরা একটু এক্সট্রা প্রিকশনস নিতে বলি বা কিছু এক্সট্রা রেস্ট্রিকশনস দিই, because প্রথম 3 মাসে কমপ্লিকেশনস এর চান্সগুলো comparatively on the higher side থাকে। যেরকম ধরুন মিসক্যারেজের চান্সেস, সেটা প্রত্যেক 5টা প্রেগনেন্সির মধ্যে একটা প্রেগনেন্সি মিসক্যারেজ হওয়ার চান্সেস থাকে। তার মানে the incidence rate is about 20%। তো সেই কারণে আমরা কিছু কিছু রেস্ট্রিকশন এই সময় বলি। প্লাস এইটা খুব গুরুত্বপূর্ণ যে এই সময় একটা বাচ্চা তৈরি হয়, ভ্রূণটা যে তৈরি হচ্ছে, তার শেপ আসা, তার ব্রেন আর স্পাইনাল কর্ড ডেভেলপমেন্ট, এগুলো সবই হয় ম্যাক্সিমামই ফার্স্ট ট্রাইমেস্টারে। So it is very very important. মায়ের মধ্যে তো প্রচুর চেঞ্জেস বলা উচিত আমাদের। এক নম্বর হচ্ছে যে বডি সম্পূর্ণ একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, সেইখানে প্রচুর হরমোনাল চেঞ্জেস হচ্ছে। প্রথম 3 মাসে মায়েদের পক্ষে খাওয়া দাওয়াটা খুব ডিফিকাল্ট হয়, কেন অনেকেরই কমপ্লেন করেন যে গা গোলাচ্ছে বা প্রচন্ড বমি হচ্ছে। যেই খাবারগুলো ওনাদের এমনি সময় খুব পছন্দ থাকে সেগুলো কিন্তু প্রেগনেন্সির 3 মাসে ওনারা হঠাৎ করে দেখছেন যে খেতে পারছেন না, বা ইটসেলফ তার গন্ধটা খুব রিপালসিভ লাগছে। তো এই জিনিসগুলোর জন্য কি হয়, তাদের ওয়েট লস হয়, মুড খারাপ থাকে, অতবার বমি হচ্ছে, তাদের দৈনন্দিন জীবনে তারা যে কাজকর্ম করেন সেগুলো এফেক্টেড হয়। প্লাস অনেকের একটা ইমপ্লান্টেশন ব্লিডিং হয় বা অন অ্যান্ড অফ মিসক্যারেজের জন্য কোনো ব্লিডিং হতে পারে। এই চেঞ্জেস গুলো একটা মহিলার খুব বেশিভাবে হয় in the first 3 months. R as far as the baby is concern, কতগুলো কোষের সম্মিলিত যে একটা ভ্রূণ তৈরি হচ্ছে, সেইখান থেকে যে একটা বাচ্চার আকার ধারণ করছে, সেটা পুরোটাই তৈরি হয় ফার্স্ট ট্রাইমেস্টারে। সেই কোষগুলো থেকে একটা মানুষের মতো হওয়া, তার ব্রেন ডেভেলপ করা, তার স্পাইনাল কর্ড ডেভেলপ করা, তার পা হাত ডেভেলপ করা, এগুলো ম্যাক্সিমামটাই আমরা ফার্স্ট ট্রাইমেস্টারে খেয়াল করি। কাজে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। খুবই কমন বলাটা হয়তো উচিত নয়, তবে আনফর্চুনেটলি এটা রেয়ার একথাও বলা যায় না। প্রত্যেক 5 এর মধ্যে 1 pregnancy ends up in miscarriage in the first trimester. কাজেই 100 জনের মধ্যে 20 জনের প্রথম প্রেগনেন্সিতে ফার্স্ট 3 মাসের মধ্যে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে। কাজেই এটা খুব কমন না হলেও খুব রেয়ারও নয়। প্রেগনেন্সি আনকমপ্লিকেটেড হয়, অর্থাৎ কোনো ব্লিডিং নেই, কোনো আপনার শারীরিক কষ্ট নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কোনো রকম রেস্ট্রিকশন কিন্তু অ্যাজ সাচ আমরা ইম্পোজ করি না। আপনি আপনার নর্মাল লাইফই কন্টিনিউ করবেন। আপনার যেখানে আপনি যে কেউ যদি কর্মরতা হন, যেখানে তিনি চাকরিতে যান সেখানে তিনি অবশ্যই যাবেন, কাজ করবেন। বাড়িতেও যারা থাকছেন তারা বাড়িতে যা দৈনন্দিন রুটিন সেটা ফলো করুন, কিন্তু মাথায় রাখতে হবে একটু সাবধানতা অবলম্বন করব। যেমনি আমরা বলি যে প্রথম 3 মাস হাঁটা চলাটা একটু সাবধানে করতে, যাতে পড়ে না যান আচমকা।
সেকেন্ডলি, আপনি ভারী জিনিস তুলবেন না, যেমনি বালতি তোলা, কাপড় কাচা, বসে ঘর মোছা, এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। যে টু হুইলার্স যেগুলো আছে, যেমনি বাইক, টোটো বা থ্রি হুইলার্স অটো, এই জিনিসগুলো তুলনামূলকভাবে যাদের পক্ষে সম্ভব সেটা একটু অ্যাভয়েড করা। যদি কেউ বেড়াতে যেতে চান বা এমনি ট্রাভেল পারপাস যাদের, তাদের ক্ষেত্রে আপনারা যেতে পারেন, কিন্তু যদি একান্ত প্রয়োজনীয়তা না থাকে প্রথম 3টে মাসের পরে প্ল্যান করতে পারলে ভালো হয়। তবে অবশ্যই ডাক্তারের সাথে আপনার কথা বলুন, যদি অ্যাজ সাচ কোনো রকম কোনো কমপ্লিকেশন না থাকে এই রেস্ট্রিকশনস গুলো দরকার হয় না। আর একটা আসা যাক খাওয়া দাওয়ার বিষয়। অনেকেই খুব কনসাস থাকেন যে প্রেগনেন্ট হলে কি খাবো কি খাবো আমরা প্রথম দিকে, কেন কিছুই তো খেতে পারছি না, গা গোলাচ্ছে, বমি হয়ে যাচ্ছে, খিদে পাচ্ছে অথচ খাবার গন্ধ শুকলে বমি আসছে। তো এই জিনিসগুলো আমাদের অ্যাড্রেস করতে হবে। প্রথমেই বলা মায়েদেরকে যে এটা নিয়ে টেনশন করবেন না, আপনার কষ্ট হচ্ছে খুব সত্যি কথা, কিন্তু এটার জন্য প্যানিক করবেন না, কেন এটা হরমোনাল চেঞ্জেস এর জন্য অত্যন্ত নর্মাল এবং কমন ইন প্রেগনেন্সি। চেষ্টা করুন যেই খাবারটা যতটুকু খেতে পারছেন, স্পেশালি দেখবেন এই সময় সেদ্ধ বা ফল এই জাতীয় জিনিসগুলোই মানুষে বেশি খেতে পারে, তাহলে সেই জিনিসটাই আমি অল্প করে বারে বারে খাবো, একসাথে নিজে পুরো পেট ভর্তি করব না, তাহলে আমার গা গোলানো বা বমি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। অল্প করে বারে বারে খাবো, তাতে আমার হজমও বেটার হবে, সেটা আমার প্রেগনেন্সির জন্য ভালো হবে, আমার কষ্টটাও কম হবে। খাবার মধ্যে কি খাবো, চেষ্টা করব যে কোনো দুটো at least seasonal fruit include করতে, মরশুমি ফল। আর একটা চেষ্টা করব যদি একটা ডিম, কেউ যদি নন ভেজ খেতে পারে তাহলে তাকে বলতে হবে যে একটা ডিম খেতে পারলে ভালো, because it is a very good source of protein, egg হোয়াইটটা, specially egg হোয়াইটটা। আর কারোর যদি মিল্ক টলারেট হয় তাহলে আমি জেনারেলি অ্যাডভাইস করি যে এখন যে কোনো একটা মিল্ক প্রোডাক্ট, সেটা দুধ, দই, ছানা, পনির, যেটা তার ডায়েটে স্যুট করছে বা তার পক্ষে সম্ভবপর হচ্ছে সেটাকে একটু ইনক্লুড করা। বাইরের খাবারটা প্রথম 3 মাস অ্যাভয়েড করুন। এক নম্বর তো কথা হচ্ছে যে জিনিসটা টলারেট হতে চায় না, গা গোলায়, বমি পায়। সেকেন্ড হচ্ছে প্রেগনেন্সিতে সমস্ত ওষুধপত্র আমরা ইউজ করতে পারি না, কাজেই যেহেতু আমরা মিনিমাম ওষুধ ইউজ করতে পারছি, আপনার যদি খেয়ে কোনো রকম ভাবে বমি বা শরীর খারাপ, পেট খারাপ কিছু হয়, সেই ক্ষেত্রে ওষুধের চয়েস আমাদের কাছে লিমিটেড, তাই জন্য কষ্টটা কিন্তু মাই তখন পায় বেশি। সেই ক্ষেত্রে আমরা বলি যে খাবারটা চেষ্টা করুন বাইরের খাবারটা অ্যাভয়েড করতে। চা, অনেকে জিজ্ঞাসা করেন চা খেতে পারি? হ্যাঁ, চা নিয়মিত খেতে পারে, কিন্তু কফি যদি বলেন তাহলে বলবো যে কম্পারেটিভলি কম খান, রোজ কফি খাওয়াটা উচিত নয়, সপ্তাহে একদিন খেলেন তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই বলার মানে প্রথমে টুকটাক এই কটা টিপস যদি কেউ ফার্স্ট ট্রাইমেস্টারে মেনে চলে তাহলে আশা করা যায় কোনো অসুবিধা হবে না।
এটাতে যারা ধরুন আগে থেকেই এক্সারসাইজ করছিল তারা এক্সারসাইজ কন্টিনিউ করতে পারেন, কিন্তু কারুর সুপারভিশনে, মানে যে ধরুন জিম করছে বা কোথাও, সেখানে যে সুপারভাইজার তাকে জানাতে হবে তিনি প্রেগনেন্ট এবং সেই অনুযায়ী কিন্তু এক্সারসাইজ গুলো তখন দেওয়া হবে। মানে খুব বেশি ওয়েট ট্রেনিং আমরা এক্সারসাইজের ফার্স্ট ট্রাইমেস্টারে বলবো না, হালকা যা এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, আপনি ওয়াকিং করছেন, সেইগুলো কিন্তু অল অ্যাকসেপ্টেড, সুইমিং করছেন সেগুলো সমস্ত করতে পারে। তবে নতুন কোনো এক্সারসাইজ শুরু করা during the first trimester of pregnancy আমরা অ্যাডভোকেট করি না। নতুন করে শুরু করবেন না, যেগুলো পুরনো করছিলেন করুন। পেটে যাতে চাপ না পড়ে, উপুড় হয়ে শুয়ে এক্সারসাইজ করবেন না এবং যেখানে বেশ খানিকক্ষণ নিঃশ্বাস আটকে রাখতে হচ্ছে এমন কোনো ব্যায়াম বা যোগাসন করবেন না ডিউরিং First Trimester. এই সময় দুটো স্ক্যান আমাদের খুব গুরুত্বপূর্ণ। একটা বলি আমরা ডেটিং স্ক্যান, মানে যেখান থেকে আমরা ভ্রূণের বয়সটা নির্ধারণ করতে পারি, সেইটা জেনারেলি আমরা 6 থেকে 8 সপ্তাহের মধ্যে করি। সেই সময় বেবি জেনারেলি হার্টবিট চলে আসে, তাহলে আমরা দেখতে পাই যে জরায়ুতে সঠিক স্থানে বাচ্চাটি আছে কিনা এবং তার হার্টবিট এসেছে কিনা। নেক্সট আলট্রাসাউন্ডটা করা হয় ঠিক 3 মাস সম্পূর্ণ হলে, মানে 12 সপ্তাহের নাগাদ। সেই টেস্টটায় আমরা দেখি যে তখন অব্দি বেবির ব্রেন এবং স্পাইনাল কর্ড ডেভেলপমেন্ট ঠিক করে হচ্ছে কিনা এবং কোনো জিনগত বা ক্রোমোজোমাল ডিজিজের জন্য বেবি হাই রিস্ক কিনা। এই যে আমরা এখন শুনি যে এই অমুক বেবি স্পেশাল চাইল্ড, তার কিছু ডাউন সিনড্রোম বা এরকম কোনো রকম অসুবিধা রয়েছে, সেইগুলো জন্য আপনার প্রেগনেন্সিতে কতখানি রিস্ক আছে সেটার একটা স্ক্রিনিং টেস্ট বা অ্যাসেসমেন্ট আমরা করতে পারি এই স্ক্যানগুলোর দরুন। তাহলে এই দুটো স্ক্যানিং খুব দরকার। ব্লাড টেস্টের বিষয়, হ্যাঁ কিছু কিছু ব্লাড টেস্ট, যেমনি থ্যালাসেমিয়া টেস্ট, যেমনি আপনার শরীরে ব্লাড কিরম আছে, হিমোগ্লোবিন কিরম আছে, ওয়েদার আপনার থাইরয়েড আছে কিনা বা সুগার আছে কিনা, আপনার লিভার ফাংশন ঠিক আছে কিনা, এই বেসিক টেস্টগুলো আমরা জেনারেলি প্রথম 3 মাসের মধ্যে করাই, যাতে মায়ের কোনো অসুবিধা থাকলে এক তো সেটা অ্যাড্রেস করা যেতে পারে, প্লাস কোনো ওষুধ শুরু করতে পারি আমরা যাতে বাচ্চার ওপর তার কোনো নেগেটিভ এফেক্ট না হয়। নশিয়াটা তো ভীষণ কমন সিমটম, সেখানে আমরা প্রথম কথা টেনশন করবেন না, দ্বিতীয় কথা ঘুম থেকে উঠেই খালি মুখে ব্রাশ করবেন না, একটু অর্ধেকটা কোনো যে কোনো মানে ক্রিম বিস্কিট নয়, এমনি কোনো প্লেন বিস্কিট অর্ধেকটা খেয়ে নিয়ে তারপরে ব্রাশ করতে যাবেন, তাতে কম্পারেটিভলি কম হবে গা গোলানোর সমস্যাটা। সেকেন্ড আর থার্ড হচ্ছে যে যে কোনো খাবার অল্প করে বারে বারে খান, যেই খাবারগুলো সহ্য হচ্ছে শুধু সেগুলোই খান। অনেক সময় বাড়ির লোক আউট অফ কনসার্ন প্রেগনেন্ট মাকে বেশি খাওয়ার চেষ্টা করে বা ভাবে যে এটা দুজনের জন্য খেতে হবে, কাজে বেশি করে খাও, সেটাতে কিন্তু আরো বেশি অসুবিধা হয়। কাজেই যেইটুকু আপনি খেতে পারছেন সেইটুকু আপনি খান, বাড়ির লোককে একটু সাপোর্ট করতে হবে। তখন অনেক সময় বমি হওয়ার দরুন যেহেতু ডিহাইড্রেশন হওয়ার প্রবণতা থাকে, কাজে ডাবের জল, ORS এইগুলো যদি অল্প অল্প করে খাওয়া যায় তাহলে সেটা ভালো।
জলের মাত্রাটাও দিনে যদি আমি 3 লিটার রাখতে পারি সেটা ভালো হয়, তবে একসাথে বেশি জল খেয়ে নিলে আবার বমি বেশি পাবে, সেই জন্য অল্প করে বারে বারে খাবে, কিন্তু দেখবেন যেন অ্যামাউন্টটা দিনের মধ্যে কাভার হয়। প্লাস কিছু ওষুধপত্র ডেফিনেটলি রয়েছে যেগুলোতে আমরা এগুলোতে হেল্প করতে পারি, যেগুলো দিলে বমির ভাবটা কম হবে। প্লাস হচ্ছে যে এমনি মুখে একটু আদা রাখলেন কি লবঙ্গ রাখলেন, সেটা কামড়ালে যে ঝাঁঝটা থাকবে সেটাতে অনেক সময় বমি ভাবটা কম হয়। বা জোয়ান, অনেক সময় জোয়ান লোকে খেতে চায়, কিন্তু দোকান থেকে কিনেটা আমরা অ্যাভয়েড করতে বলি, কেননা সেখানে প্রচুর পরিমাণে লবণ থাকে, যেটা পরবর্তীকালে যাদের সুগার প্রেশারের টেন্ডেন্সি রয়েছে, হাই ব্লাড প্রেশারে, তাদের প্রেশার বাড়তে পারে। কাজে বাড়িতে যদি শুকনো খোলা একটুখানি ভেজে নিতে পারেন, সেই জোয়ানও আপনারা ব্যবহার করতে পারেন।